Tripura journalist ইউনিয়নের ঊনকোটি জেলা কমিটির সক্রিয় ও সিনিয়র সদস্য আজ ত্রিপুরা পত্রিকার সম্পাদক বিদ্যুৎ বৈদ্য আজ সকাল 11টা 5 মিনিটে তার নিজ ভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন ধরে তিনি অসুস্থতায় ভুগছিলেন। তার প্রয়াণে সাংবাদিক মহলে নেমে এসেছে গভীর শোকের ছায়া। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের ঊনকোটি জেলা কমিটির পক্ষ থেকে বিদ্যুৎ বৈদ্যের আত্মার চির শান্তি কামনা করা হয়েছে। জেলা কমিটির সভাপতি মো জামাল উদ্দিন, সম্পাদক উত্তম দেব, মহকুমা কমিটির সভাপতি আজির মিয়া, সম্পাদক নারায়ণ সাহা, কোষাধ্যক্ষ আব্দুল সোবাহান এবং সাংবাদিক শুভঙ্কর দাস, রাজু দেব, দীপেন দেব, অনিমেষ ভট্টাচার্য প্রমুখ আজ তার বাড়িতে গিয়ে পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। এছাড়াও ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির ওয়ার্কিং সভাপতি প্রণব সরকার প্রয়াত বিদ্যুৎ বৈদ্যের পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। তিনি জানান, খুব শীঘ্রই কৈলাসহরে এসে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং ভবিষ্যতেও পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। সাংবাদিক বিদ্যুৎ বৈদ্যের মৃত্যুতে ঊনকোটি জেলার সাংবাদিক মহলে গভীর শোকের ছায়া নেমে এসেছে। ত্রিপুরার সংবাদ জগতে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে।
রাজ্য কমিটির সভাপতি, All India Journalist Committee ইউনিয়নের সাধারণ সম্পাদক শ্রী প্রণব সরকার খবর পেয়েছেন এবং বলছেন দুই একদিনের ভিতরে তিনি আসবেন এবং তার পরিবারের পাশে দাঁড়াবেন।
Bureau report, News 365।